ব্রাহ্মণ্যবাদী সাবধান, মনুবাদী সাবধান, মনুবাদী সাবধান।
ভারতের মহামান্য প্রধান বিচারপতি, যিনি একজন তপশিলি জাতি, তাকে এক ব্রাহ্মণ্যবাদী উকিল জুতো ছুঁড়ে মারেন। এরই প্রতিবাদে উত্তাল কলকাতার রাজপথ। পথে নেমেছেন বিভিন্ন সংগঠন। শিয়ালদা স্টেশন চত্বর থেকে এই মিছিল শুরু হয়েছে এবং ধর্মতলা বি আর আম্বেদকরের পাদদেশ পর্যন্ত এই মিছিল চলবে। আয়োজকদের স্পষ্ট দাবি, এটা কোনো দলীয় মিছিল নয়, এই মিছিল হলো সংবিধান রক্ষা এবং সংবিধানের মর্যাদা রক্ষার দাবিতে এই মিছিল। তারা স্পষ্ট দাবি তুলেছেন যে দ্রুত অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। এই মিছিলে উপস্থিত আছেন বিভিন্ন সমর্থকরা, তারা কি বলছেন সরাসরি জানাবো আপনাদের।
এই প্রতিবাদে, অথচ তার কোনো পানিশমেন্ট বা তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো কিছু আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা রয়েছেন তারা নেননি, কারণ তারা সবই হচ্ছে মনুবাদীর দল। তাই আমরা এই মনুবাদের বিরুদ্ধে আমাদের অধিকারের কথা আজকে আমরা কয়েকজন মিলে জানাতে চাচ্ছি। ছোট্ট করে একটা প্রসেশন শুরু হবে, সেই প্রসেশনটা আমাদের বাবা সাহেবের যে মূর্তি আছে সেই মূর্তির শেষে মূর্তির কাছে গিয়ে আমরা শেষ করব। আমাদের একেবারেই অধিকার লড়াই, যে অধিকার আজকে আমরা পাইনি, শিক্ষার অধিকার পাইনি, স্বাস্থ্যের অধিকার পাইনি, খাদ্যের পাইনি, বস্ত্রের পাইনি, বাসস্থানের পাইনি, কোনো জায়গায় আমরা অধিকার পাইনি। আমাদের সবসময় অধিকার খর্ব করছে সেই পনেরো পার্সেন্ট মানুষ, অর্থাৎ সেই ব্রাহ্মণ্যবাদী মানুষ। সেই অধিকারের লড়াই আমরা লড়তে চাচ্ছি। আপামর জনতাকে আমরা বলছি, আসুন আমরা এই অধিকারের লড়াইয়ে সামিল হই এবং সামনে যে ভারত তৈরি হবে সেই ভারত আমাদের ভারত তৈরি হোক।
এবং সেই আইনজীবী বলছেন যে যে মধ্যপ্রদেশের যে বিষ্ণুর মন্দির ছিল সেই মন্দিরের মেরামত করার জন্য তিনি আবেদন রেখেছিলেন, সেই আবেদনকে প্রধান বিচারপতি খারিজ করে দেওয়া এরকম এরকম আচরণ, প্রধান বিচারপতিকে এরকম আচরণ করা প্রধান
হুম। তার সাথে আরেকটা না তার সাথে আরেকটা কথা বলেছেন, তিনি নাকি বিষ্ণুর কাছ থেকে স্বপ্নাদেশ পেয়েছেন ওনাকে জুতো ছুঁড়ে মারার, এটা উনি বলেছেন সাথে, এটা কিন্তু ভুললে হবে না। আর একটা হচ্ছে যে একটা মন্দির নিশ্চয়ই কোনো সংবিধান বা কোনো রাষ্ট্র দ্বারা পরিচালিত হয় না, মন্দির পরিচালিত হয় কোনো গোষ্ঠীর কিছু মানুষের দ্বারা। তাই একজন রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যিনি সর্বাধিক আইনের জায়গায় বসে আছেন, তিনি রাষ্ট্রের থেকে কি করে বলতে পারেন যে মন্দিরকে তিনি ঠিকঠাক করে দেবেন বা মন্দিরের তিনি যিনি দেবতা আছেন তাকে প্রতিষ্ঠিত করবেন, এটা বলতে পারেন না। কারণ আমার দেশ গণতন্ত্রের দেশ, আমার দেশ সার্বভৌমের দেশ, আমার দেশ ধর্মনিরপেক্ষ দেশ। তাহলে প্রত্যেকটা ধর্মের মন্দিরে তাহলে আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে তাহলে সরকার সেগুলোকে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে কোনো কোনোভাবেই কোনো ধর্মীয় লোক থাকবে না। মসজিদ বলবে তাহলে আমার মসজিদকে তুমি প্রতিষ্ঠা করো, আরেকজন বলবে রামকে প্রতিষ্ঠা, আরেকজন বলবে শ্যামকে করো, আরেকজন বলবে কালীকে করো। এটা তো হতে পারে না, কারণ রাষ্ট্র পরিচালনায় মন্দির তৈরি হতে পারে না। মন্দির তৈরি হয় কোনো একটা ধর্মের মাধ্যমে।
এই যেখানে সংবিধান অধিকার দিয়েছে প্রধান বিচারপতি কি বলবেন আর কি না, সেখানে একজন আইনজীবী মানে আইনজীবীর কথা পছন্দ না হওয়াতে জুতো ছুড়লেন, কি বলবেন?
না, এটাই তো এটাই তো মনুবাদ। মনুবাদ কথা হচ্ছে আমি যা বলবো সেটাই ঠিক। একজন অশিক্ষিত ব্রাহ্মণ যা বলবে, শিক্ষিত মানুষ আমরা যারা এসসি এসটি ওবিসি দলের, তাদের মেনে নিতে হবে। এই মেনে নেওয়ার যদি আমরা না মানি তাহলে তারা এই উগ্র হিন্দুত্ববাদের নাম করে আমাদের উপরে জুতো ছুড়বে, কখনো আমাদের গায়ে কালি লেপবে, কখনো আমাদের গলায় ঘন্টা বাজিয়ে দেবে, কখনো আমাদের পেছনে জোড়া লাগিয়ে দেবে। এই কাজগুলো এরা করছে দীর্ঘদিন।
মূল্য দেয় না, যেটা তিনি সুপ্রিম কোর্টের মতো একটা জায়গায় তিনি প্রমাণ করেছেন যে ভারতবর্ষের টপ মোস্ট জায়গা আঘাত দিলে কার্যকর হবে। আমরা এই ঘৃণ্য কাজের প্রতিবাদে রাস্তায় নেমেছি। গাবাইয়ের জায়গায় যদি এনিহাউ কেউ থাকতো, যদি এরকম কাজ হতো, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামতাম। আজকের এই যে কাজটা করে বার্তা দিতে চেয়েছেন যে ব্রাহ্মণ্যবাদ ভারতবর্ষে প্রতিষ্ঠিত হচ্ছে বিজেপির রাজ্যে আরএসএসের সহযোগিতায়, তারা মনে করছে ভারতবর্ষ আমাদের মুঠোর মধ্যে এসে গেছে, আমরা এটাকে আরএসএসের রাষ্ট্রে পরিণত করব। আমরা তার বিরোধী, যার কারণে আমাদের দলিত সম্প্রদায় ভাইরা ডেকেছে। আমরা তো কয়েক ঘন্টা আগে জানতে পেয়ে আমরা সংগঠনের কর্মকর্তারা এসেছি, আমরা আমাদের সমাজে মেসেজটা দিতে পারিনি। আমরা এর প্রতিবাদ হওয়া দরকার, সেই জন্য এসছি এবং এটা আমরা শেষ পর্যন্ত লড়াই করব, যাতে ব্রাহ্মণ্যবাদের যে কর্মকাণ্ড ভারতবর্ষ থেকে যাতে আর না মাথা চাড়া দিতে পারে, তার জন্য আমরা লড়াই সংগ্রামে আছি, সেই জন্য আমরা এসেছি।
এবং সেই যে আইনজীবী বলছেন যে প্রধান বিচারপতি বলেছিলেন, প্রধান বিচারপতি আবেদন করেছিলেন যে মধ্যপ্রদেশের যে বিষ্ণুর মন্দির, সেই বিষ্ণুর মন্দিরকে যেই ঠিক করার জন্য যেই আদেশ ছিল সেই আদেশ খারিজ করেছেন এবং প্রধান বিচারপতির কথা পছন্দ না হওয়াতে আইনজীবী জুতো ছুড়ে মেরেছে। একজন যিনি সংবিধানের রক্ষক, তাকে তার প্রতি এরকম আচরণ, কি বলবেন?
দেখুন, বিচার ব্যবস্থার প্রতি রাস্তা রাখতে হবে। যেমন আপনারা দেখেছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে, আমরা তার বিরুদ্ধে মামলা করেছি। আমিও মামলাকারী ছিলাম সারা ভারত মসজিদ সুরক্ষা কমিটির পক্ষে। আমার মামলা নাম্বার হলো ডব্লিউপিসি চারশো সাতাশ। তো আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেছি। আমরা যেমন রাস্তায় নেমে প্রতিবাদ করেছি, ভারতবর্ষের ন্যায়ালয়ের প্রতি রাস্তা রেখেছি। আজকের যার কারণেই ভারতবর্ষের সর্বোচ্চ আদালত একটা অর্ডার দিয়েছেন, যার কারণে গোটা ভারতবর্ষে একটা শান্তি স্থিতিশীল অবস্থায় আছেন।
ভগবান আদেশ দিয়েছে যে ওকে জুতো মার। তাহলে যে দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর, যাকে আমরা বলি আমাদের মেসিয়া, সে মেসিয়া সংবিধানে লিখে গেছেন ভারত শাসনতন্ত্রের সর্বোচ্চ এবং সর্বপ্রধান অফিস কার্যালয় হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এবং তার প্রধান হচ্ছে যে নির্দেশ জারি করেন সংবিধান অনুসারে। মনে রাখতে হবে, সংবিধান অনুসারে আজ পর্যন্ত একজন চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে পেয়েছি যিনি বলেছেন যে এই সংবিধান সর্বে সর্বা। সেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি এবং রাজ্যপালরা প্রত্যেকটা বিধানসভায় যে বিলগুলো আটকে রাখে, এক বছর দু বছর আটকে রাখছে, সেখানে উনি বৃহত্তম রাইটস অর্ডার দিয়ে দিয়েছেন। রাষ্ট্রপতি এবং রাজ্যপালরা তারা কখনো এক মাস এবং তিন মাসের ভেতর কোনো আইনসভার বিল আটকে রাখতে পারবে না। সেই পরিণতির জন্য দেখলো গাবাই সাহেবকে বিক্রি করা গেল না। এর ক বছর আগে রঞ্জন গগৈ ছিল, তিনি কি রায় দিয়েছিলেন যে মানুষের বিশ্বাসে যেখানে রাম বলে কোনো লোক জন্মই নেয়নি সেইখানে রামের মন্দির বানালেন এবং প্রকৃতি সেটা সহ্য করতে পারছে না, সে প্রকৃতির জন্যে সেই বিল্ডিং এত কোটি টাকা খরচা করেছে, জল পড়ে রাস্তাঘাটে নিমজ্জিত, ভগবান ঠেকাতে পারে না। এইখানে গাবাই সাহেব একটা কথা বলেছেন, আমি কখনো কোনো নির্দেশ দিতে পারি না, কারণ আপনাদের তথাকথিত বিষ্ণু মন্দির সেটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে চলে, সেখানে কখনো কোনো সংবিধান বেঞ্চের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং তার বেঞ্চ এই জাতীয় নির্দেশ দিতে পারে না। যদি আপনাদের মনে হয় ভগবান সব কিছু করতে পারে, তাহলে ভগবান বিষ্ণুকে বলুন, তিনি সব কিছুই করে দেবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি, যতদিন পর্যন্ত ইট কাঠ পাথরের তৈরি ভগবানকে লাথি মারতে শিখেছি, ততদিন থেকে আমার শরীর সুস্থ। তার আগে আমি বিভিন্ন রোগে ভুগতাম। উনিশশো বিরাশি সালে প্রথম লাথি মারি, সেটা হচ্ছে এই কি কী বলে ওকে, রামকৃষ্ণ যেখানে বসতো দক্ষিণেশ্বরে। আমি একসময় জীবনে ভীষণ ভালোবাসতাম, কারণ জানতামই না যে মানুষই সর্বে সর্বা। যখন জানলাম মানুষের উপরে পৃথিবীতে কিছু হয় না, তখন থেকে ভারতবর্ষের অনগ্রসর সমাজের, নারী সমাজের, এসসি এসটি ওবিসি মূল নিবাসী মাইনরিটিস সবার জন্যে আজ জীবন যেটুকু করা সেটা করব। আজকের যে প্রসেশনটা ডাক দিয়েছি এটা আমার একার নয়। আমার নাম শচীন্দ্রনাথ মণ্ডল, আমি রিটায়ার্ড গভর্নমেন্ট ব্যাংকের একজন চাকর ছিলাম, বলে অফিসে বলে ম্যানেজার। সেইটা থেকে ডাক দেওয়ার পরে রাত দুটো পর্যন্ত পুলিশ আমাকে ফোন করছে। আমি বলছি কালকে আপনারা থাকুন, আপনি জনগণের চাকর, আমি জনগণের প্রাক্তন চাকর। এই chief justice of India B R Gavai সাহেবের বিরুদ্ধে যে জুতো ছোড়ার তার প্রতিবাদ, তার প্রতিবাদের জন্যে আমরা এই শান্তি মিছিলের আয়োজন করেছি।
ঠিক নয়, আমাদের অধিকার। আমরা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি সমাজের মানুষ, যা সারা ভারতবর্ষে eighty five to eighty six percent belong করে, তাদের প্রতি যে অত্যাচার মনুবাদীদের, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমাদের অধিকারের লড়াই। কয়েকদিন আগে শুনেছেন আমাদের চিফ জাস্টিস মিস্টার গাভাই সাহেবের দিকে একজন তৎকালীন বা যে বলতে গেলে ব্রাহ্মণ সমাজের মানুষ জুতো ছুঁড়ে মেরেছিল। এটা শুধু আমাদের ক্ষেত্রে নয়, তিনি যেহেতু শিডিউল কাস্ট, তিনি শিডিউল কাস্টের উপরে মেরেছেন এটা নয়, তিনি সংবিধানের উপরে মেরেছেন, অর্থাৎ সারা ভারতবর্ষের উপরে তিনি মেরেছেন। এই প্রতিবাদে অথচ তার কোনো পানিশমেন্ট বা তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো কিছু আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা রয়েছেন তারা নেননি, কারণ তারা সবই হচ্ছে মনুবাদীর দল। তাই আমরা এই মনুবাদের বিরুদ্ধে আমাদের অধিকারের কথা আজকে আমরা কয়েকজন মিলে জানাতে চাচ্ছি। ছোট্ট করে একটা প্রসেশন শুরু হবে, সেই প্রসেশনটা আমাদের বাবা সাহেবের যে মূর্তি আছে সেই মূর্তির শেষে মূর্তির কাছে গিয়ে আমরা শেষ করব। আমাদের একেবারেই অধিকার লড়াই যে।